বিসমিল্লাহির রহমানির রহিম। BCS প্রাইমারি শিক্ষক এবং শিক্ষক নিবন্ধন সহ বাংলাদেশে যত চাকরির পরীক্ষার্থীরা প্রিপারেশন নিচ্ছ, আপনাদের জন্য সাধারণ গণিতের ধারাবাহিক ভিডিওতে আমি আজ LASAGU GSAGU সম্পর্কিত পাঠ, প্রথম পাঠ আমি উপস্থাপন করে বলেছি, আজকে দুই নম্বর পাঠ আপনাদের সামনে উপস্থাপন করব। তো দুই নম্বর পাঠ, এই পাঠের মাধ্যমে LASAGU GSAGUর যত নিয়ম আছে ইনশাল্লাহ শেষ, এর বাইরে LASAGU LASAGU GSAGUর অঙ্ক করতে হবে না। তো টাইপ ওয়ানের মধ্যে আমি লিখে রেখেছি অনেকগুলো জিনিস বন্টনের ক্ষেত্রে বা বৃহত্তম সংখ্যা নির্ণয়ের ক্ষেত্রে বা বড় কথাটি যদি উল্লেখ থাকে তখন সরাসরি আপনারা GSAGU নিয়ে নেবেন। তো এরই টাইপের আলোকে আমি দুইটা অঙ্ক লিখে রেখেছি, এই দুইটা অঙ্ক করে দিলে আপনাদের সহজেই বোধগম্য হয়ে যাবে। প্রথম অঙ্কটি হচ্ছে একজন বালককে একশো পঁচিশটি কমলা এবং একশো পঁয়তাল্লিশটি কলা সমানভাবে ভাগ করে দেওয়া যায়। এই যে শব্দটা সমানভাবে, তো জিনিস বন্টনের ক্ষেত্রে সমানভাবে ভাগ করে দেওয়া যায় কথাটা যখন উল্লেখ আছে তাহলে আমরা এটার GSAGU নিব, আর কিছু না। তো GSAGU নেওয়ার নিশ্চয়ই আপনারা পদ্ধতি জানেন, ছোটো সংখ্যাকে ছোটো সংখ্যা দিয়ে বড় সংখ্যাকে ভাগ করলে যেটা দিয়ে মিলবে সেটাই GSAGU। তাহলে একশো পঁচিশ আর একশো পঁয়তাল্লিশ এই দুইটার GSAGU নিতে গিয়ে আমরা একশো পঁচিশ দ্বারা একশো পঁয়তাল্লিশকে যদি ভাগ করি তাহলে যেটা দিয়ে মিলবে সেটাই তার GSAGU হবে। একশো পঁচিশ একশো পঁয়তাল্লিশের মধ্যে এক পারা যায়। আমি একবারে স্বাভাবিক যে নিয়মে নিয়মে অঙ্কটি করতেছি, কোনো ট্রিক্স খেলাবো না এখানে। তাহলে কত থাকলো? বিশ। এই যে অবশিষ্ট বিশ, এই বিশ দ্বারা আবার একশো পঁচিশকে ভাগ করেন, কয়বার যায়? একশো পঁচিশের মধ্যে একশো বিশ যায় ছয়বার, তাহলে ছয় দুগুণ আবার একশো বিশ, এখানে থাকবে কত? পাঁচ। আবার বিশ নামবে, পাঁচ বিশের মধ্যে চারবার, তার মানে এখানে শেষ ফলাফলটা যে সংখ্যা দ্বারা মিলছে অর্থাৎ ভাগফল আর অবশিষ্ট থাকে না, সেই সংখ্যাটি হচ্ছে পাঁচ। সুতরাং এখানে টোটাল পাঁচজন বালককে সমানভাবে বন্টন করে দেওয়া যাবে, এটাই হবে তার আনসার। তো এই অঙ্কটা সাব রেজিস্ট্রার দুই হাজার উনিশশো বিরানব্বই এবং জেলা নির্বাচন অফিসার দুই হাজার চারের একটা প্রশ্ন এসেছিল। তো এই ছিল প্রথম অঙ্ক। এখন আমরা দেখব দ্বিতীয় অঙ্কটা কি বলেছে। দ্বিতীয় অঙ্কটার মধ্যে বলা হয়েছে দুইটি ড্রামে যথাক্রমে আটশো আটষট্টি লিটার আর নয়শো নব্বই লিটার দুধ আছে। সবচেয়ে কত বড় মাপের পাত্র দ্বারা দুইটি ড্রামের দুধ পূর্ণ সংখ্যক বার মাপা যাবে? তো সবচেয়ে বড় কথাটা উল্লেখ রয়েছে, যেহেতু আমি লিখেছি বড় বা বৃহত্তম শব্দটা যদি উল্লেখ থাকে তাহলে আপনারা সরাসরি GSAGU নেবেন। তাহলে এখানে আটশো আটষট্টি আর নয়শো আশি এই দুইটা সংখ্যার GSAGU যদি নেই তাহলে ছোটো সংখ্যা হচ্ছে আটশো আটষট্টি এটা দ্বারা আমরা নয়শো আশিকে যদি ভাগ করি, নয়শো আশির মধ্যে আটশো আটষট্টি কয়বার যাবে? একবার, আটশো আটষট্টি। এখন যদি আমরা বিয়োগ করি, দশ থেকে আট গেলে দুই, এখানে আছে সাত, সাত থেকে ছয় গেলে এক, এখানে থাকবে কত? এক। তো ভাগশেষ কত রইল? একশো বারো। এখন আমরা আটশো আটষট্টি, আটশত আটষট্টি এই সংখ্যাটাকে নামালাম। আটশো বারোর মধ্যে আটবার যাবে না, সাতবার, আটবার দিলে কি বেশি হয়ে যাবে, সাতবার। আমরা যদি সাতবার দিয়ে দেখি, সাত দিয়ে চোদ্দোর চার, সাত থেকে সাত, আর হাতের এক আট, আর সাত থেকে সাত কত আসে? এখানে থাকবে চার, এখান থেকে যদি নেই ষোলো, ষোলো থেকে আট গেলে আট, চৌরাশি। এখন আমরা এই চৌরাশিকে চৌরাশি দ্বারা একশো বারো নামালাম, বারোকে ভাগ করব, কয়বার যায়? একবার যায়। তাহলে এখানে থাকবে চৌরাশি, লামালাম, বারো থেকে চার গেলে আট, এখানে রয়েছে কত? কিছু নাই, এখান থেকে নিলাম এক, দশ, দশ থেকে আট গেলে দুই, আটাশ। এখন নামালাম আমরা চৌরাশি, আটাশ চৌরাশির মধ্যে কয়বার যায়? যারা দেখতে পাচ্ছ না, আমি একটু উপরে নিয়ে আসলে কেমন হয়, আমি এখানে নিয়ে আসি। আটাশ চৌরাশি, হুম, চারবার, তিনবার যাবে, চারবার গেলে বেশি হয়ে যাবে, তিনবার। তাহলে তিন আটে চব্বিশ, দুই তিনে ছয়, চব্বিশের চার হাতের দুই আট, তার মানে এটা আঠাশ দ্বারা মিলছে, অর্থাৎ এখানের আনসারটা হবে আঠাশ। তাহলে অপশন পঁচিশ, ছাব্বিশ, সাত, এই দিয়ে আঠাশ। এই ছিল প্রথম টাইপের অঙ্ক। এখন আমরা দেখব দ্বিতীয় টাইপে কি লেখা আছে। দ্বিতীয় টাইপের মধ্যে লেখা আছে অবশিষ্ট বা ভাগশেষ কথাটা যখন উল্লেখ থাকবে তখন এই অবশিষ্ট বা ভাগশেষ সংখ্যাটাকে বিয়োগ করে গসাগু নিতে হবে। যেমন এই টাইপের আলোকে দুইটি অঙ্ক আমি নিয়ে এসেছি। প্রথম অঙ্কটি হচ্ছে কোনো বৃহত্তম সংখ্যা দিয়ে একশো দুই একশো ছিয়াশিকে ভাগ করলে প্রত্যেকবার ছয় অবশিষ্ট থাকে। তাহলে যে সংখ্যাটা অবশিষ্ট থাকবে সব সব সময় এই সংখ্যাটা আগে বিয়োগ করে দিবেন। একশো দুই থেকে যদি আমরা ছয় বিয়োগ করে দিই, অর্থাৎ প্রথমে একশো দুই থেকে ছয় যদি আমরা বিয়োগ করে দিই তাহলে কত থাকে? এখানে ছয়, এখানে থাকবে কত? নয়, ছিয়ানব্বই। তো একটা সংখ্যা ছিয়ানব্বই পেলাম। আর এখানে আছে কত? একশো আশি। একশো আশি থেকে একশো ছিয়াশি, একশো ছিয়াশি থেকে যদি আমরা ছয় বিয়োগ করে দিই তাহলে কত থাকে? একশো আশি। তাহলে এই ছিয়ানব্বই সংখ্যা দিয়ে একশো আশিকে আমরা কি করব? ভাগ করে দেখব কোন সংখ্যা দ্বারা ভাগশেষ থাকে না। তাহলে এখানে কয়বার? একবার, ছিয়ানব্বই, এখান থেকে নিয়ে আসলাম এক, দশ, দশ থেকে ছয় গেলে চার, এখানে আছে কত? সাত, সতেরো, সতেরো থেকে নয় গেলে কত থাকে?
সতেরো থেকে নয় গেলে আট থাকে, ঠিক আছে না? সতেরো থেকে নয় মাইনাস করলাম আট, চুরাশি, নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো, সরি নয় থাকে এখানে। সতেরো থেকে নয় গেলে সতেরো, ভুল করলাম নাকি, এখানে নিলাম দশ, দশ থেকে ছয় গেলে চার, আর এখানে নিলাম সতেরো, সতেরো থেকে নয় গেলে দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো, আট থাকে, ঠিকই আছে, মানে ভুল করছি, আট থাকে। এখন আমরা নামাবো কত? ছিয়ানব্বইকে। ছিয়ানব্বই চৌরাশির মধ্যে যায় কয়বার? একবার। চৌরাশি ছিয়ানব্বই যায় একবার, তাহলে দুই, এখানে থাকবে কত? বারো। তাহলে এখন চৌরাশি, সাত বারো চৌরাশি, তাহলে কত সংখ্যাটা এর মাধ্যমে বাগশেষ মিলে, মানে বাগশেষ থাকে না, শেষ সংখ্যাটি হচ্ছে বারো, তার মানে এটার আনসার হবে বারো। তো এই ছিল প্রথম অঙ্ক। দ্বিতীয় অঙ্ক কি বলেছে আমি দেখি, কোন বৃহত্তম সংখ্যা নিয়ে দিয়ে সাতাশ, চল্লিশ এবং পঁয়ষট্টিকে ভাগ করলে যথাক্রমে তিন, চার, পাঁচ ভাগশেষ থাকে। সাতাশ দ্বারা ভাগ করলে তিন, তার মানে সাতাশ থেকে যদি আমরা তিন মাইনাস করে দিই তাহলে এখানে থাকবে কত? চব্বিশ। তাহলে প্রথম সংখ্যাটা পেলাম চব্বিশ। চল্লিশ থেকে চার মাইনাস করলে কত থাকে? ছত্রিশ। আর পঁয়ষট্টি থেকে পাঁচ মাইনাস করলে থাকে কত? ষাট। আমরা প্রথমে চব্বিশ আর ছত্রিশ এই দুইটার গসাগু যদি নেই, চব্বিশ দ্বারা ছত্রিশকে আমরা যদি ভাগ করি তাহলে কয়বার যায়? একবার। চব্বিশ, এখানে থাকবে দুই, বারো, তাহলে বারো চব্বিশের মধ্যে দুইবার, দুই বারো চব্বিশ, তার মানে এখানে বারো সংখ্যা দ্বারা অবশিষ্ট থাকে না। তাহলে এই বারো দ্বারা আবার যেটা রয়েছে ষাট, ষাটকে আমরা যদি ভাগ করি পাঁচ বারো ষাট, তার মানে এটার আনসার হবে বারো। এটা আনসার এটা। তো এই ছিল LASAGU এবং গসাগুর শেষ পাঠ। আশা করি এই ক্যাটাগরির যত অঙ্ক আছে আপনারা নিজেরা যদি প্র্যাকটিস করেন ইনশাল্লাহ আমার এই দেখানো পদ্ধতি অনুসারে, তাহলে অবশ্যই যে কোনো অঙ্ক আপনারা অতি সহজেই সলিউশন করতে পারবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে অবশ্যই আপনাদের নতুন কোনো আইটেম নিয়ে অচিরে দেখা হবে ইনশাল্লাহ। সকলের মঙ্গল কামনা করছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।